ইন্টারভিউতে একরকম আমার নিজেকে বিক্রি করতে হবে, কিন্তু আমার নিজেকে আমি যে বিক্রি করার প্রস্তুতিটা নিই না। হঠাৎ করে যখন আমাকে প্রশ্ন করে যে তুমি নিজেকে কোথায় দেখতে চাও অথবা তুমি কিভাবে এই কোম্পানিতে ভ্যালু অ্যাড করবা, তো এই ধরনের প্রশ্ন, এটা তো শুধু এই ধরনের একটা উদাহরণ দিলাম আর কি।
একটা উদাহরণ দিলেন আপনি,
সেই ক্ষেত্রে একজন কিভাবে নিজেকে প্রস্তুত করতে পারে?
এটাই তো আমি বললাম, আপনি খুব একদম একদম সঠিক জায়গায় প্রশ্নটা করেছেন। আমরা প্রস্তুতি গ্রহণ ছাড়াই আমাদের যোগ্যতার অতিরিক্ত চাকরি পেতে চাই। ওই যে বললাম, কেনাতে হলে চেনাতে হবে আগে। আপনি নিজেকে কত টাকার কর্মী চিন্তা করেন, করতেই পারেন, যে কোনো টাকার চিন্তা করতে পারেন, ওইটার উপযুক্ত কি নিজেকে গড়ে তুলতে পারছেন, বা আপনি ওইটা ইন্টারভিউ বোর্ডে প্রমাণ করতে পারছেন? যদি পারেন আপনি ওইটা পাবেন। কিন্তু আমরা অধিকাংশ সময় ব্যর্থ হই, আমরা প্রস্তুতি গ্রহণ করি না, আমরা ডাক পেলে দৌড়াতে দৌড়াতে চলে যাই। আমি তো একটা প্রসেসের মধ্যে দিয়ে যাওয়ার কথা বলি, এই জন্য বলি যে প্রশিক্ষকের কাছে গেলে বা কোনো পেশাদার লোকের কাছে গেলে তাকে গাইড গুলো করতে পারবে। এটা আবার কোনো ইউনিভার্সিটি শিক্ষক করতে পারবে না, তাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, তারা তাকে তত্ত্বীয় জ্ঞান দিতে পারবে মার্কেটিং এর। কিন্তু মার্কেটিং এর চাকরি পাওয়ার কৌশল শিখতে হলে ইউনিভার্সিটি টিচারের চাইতে যিনি মার্কেটিং এর চাকরি 10 বছর 20 বছর করে আসছে, সে ভালো একজন এই ব্যাপারে একজন গাইড হইতে পারে, একজন শিক্ষক হইতে পারে, প্রশিক্ষক হইতে পারে। ঠিক আছে? তো আমি কমন কিছু কথা বলি, যেমন অনেকেই আজকাল আমার কাছে চাকরি আবেদন করার পরে চাকরি থেকে যদি ওই কোম্পানি থেকে সামহাউ তার সিভি বাছাইয়ের পরে সে ডাক পেয়েছে, আমাকে অ্যাডভান্স জানায় বা ফোন করে, ভাইয়া আমি অমুক কোম্পানি থেকে একটা ডাক পেয়েছি, একটা মার্কেটিং কোম্পানি, আমি এখানে এত তারিখে ইন্টারভিউ, আমি কি করবো বা আমার কি প্রস্তুতি নেওয়া উচিত? আমি তাদেরকে প্রথমত ধন্যবাদ জানাই যে তুমি অন্তত এটা ভেবেছো যে তোমার একজন কারো কাছ থেকে জানা দরকার। এখন আসলে তোমার কি করা লাগবে? প্রথম কাজ হচ্ছে, আমরা অনেকে যে কোম্পানিতে আবেদন করেছি সেই কোম্পানি সম্পর্কে ন্যূনতম ধারণা ছাড়াই কোনো কারণে বিডি জবস একটা অ্যাড এসছে, ওটা দেখে ওখানে ক্লিক করে বসে আসছি, বা পেপারে একটা সার্কুলার আসছে ওখানে বসে ক্লিক করে বসে আসছি। কিন্তু আমার কথা হচ্ছে, যখন তুমি ডাক পাবা তখন শুধু বসে থাকলে হবে না, ওই কোম্পানি সম্পর্কে খোঁজ খবর নেওয়া শুরু করতে হবে। ফর এক্সাম্পল, আমি আপনাকে উদাহরণ দিয়ে বলি, কোন একটা কোম্পানি আমাকে বললো যে ভাই আমি অমুক সিমেন্ট কোম্পানি থেকে ডাক পেয়েছি। আমি তাকে প্রথমে যে অ্যাসাইনমেন্টটা দিয়েছি যে আপনার কয়দিন হাতে সময় আছে, কয়দিন? 3 দিন। আমার চাই 3 দিন আপনার কাজ হচ্ছে, আপনার বাড়ি কোথায় অমুক জায়গায়, সে আশেপাশে সিমেন্টের দোকান আছে, কয় হ্যাঁ আছে, তো ওই দোকানে গিয়ে যেই সিমেন্ট বিক্রি করে ওই দোকানদারের সাথে বসে বসে কথা বলেন যে ভাই আমি সিমেন্ট কিনতে আসি নাই, যদি বাড়ি বানাই কোনদিন কিনবো, আপাতত আমাকে তথ্য দেন, সিমেন্ট কোম্পানি কি সিমেন্ট বিক্রি করে, বাজারে এটা কেমন চলে, এটার দাম কত, আপনাদের একটা সিমেন্ট বিক্রি করে কত টাকা থাকে। আপনি রিটেলারের সাথে কথা বলেন, রিটেলারকে তারপর বলেন যে ভাই আপনি সিমেন্টটা কোথা থেকে আনেন? সে হয়তো বললো আমি একটা হোলসেল পার্টির কাছ থেকে আনি। তাহলে ভাই একটু হোলসেল পার্টির ঠিকানাটা দেন। এই আপনি হোলসেল পার্টির কাছে যান, তাকে একটু বলেন যে ভাই আপনি কত টাকা সিমেন্ট বেচেন, কয়টা কোম্পানি সিমেন্ট নিয়ে কাজ করেন, এইটা আপনি একটু বোঝার চেষ্টা করেন। তারপর আপনি সেখানে বলেন যে ভাই এইসব জায়গায় আবার কোম্পানির কোনো কোনো অফিসার কর্মরত আছে, ওই রকম ওই ডিলারের কাছ থেকে বা রিটেলের কাছ থেকে ওই কোম্পানির অফিসারের আপনি ফোন নাম্বারটা একটু চান, তাহলে এটা দেবেন, তো গোপন কিছু না। তারপর সেই লোকটা খুঁজে বের করেন, তার সাথে দেখা করেন, করে তাকে বলেন যে ভাই আমি আপনার কোম্পানি থেকে ডাক পেয়েছি, বা হয়তো এটা অন্য কোম্পানি হতে পারে, তাহলে হয়তো ওইটা বললেন আমি সিমেন্ট কোম্পানিতে ডাক পেয়েছি, ভাই আমার কি ধরনের প্রস্তুতি নেওয়া দরকার। এই যে একটা মানে স্টাডি করে গেল, ওই লোকের চাকরি হবে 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 হবে। কেন হবে? কারণ যখন তার ইন্টারভিউ বোর্ডে কথা বলবে, প্রথমে তো কিছু প্রশ্ন তাকে করবেই, কমন কিছু কোশ্চেন করা হয়, ইন্ট্রোডিউস your self বা কিছু একটা বললো, এক পর্যায়ে কিন্তু সুযোগ দেয় যে আপনার কি কিছু বলার আছে বা আপনার কি কিছু জানার আছে। তখন যদি কোনো চাকরি প্রার্থী বলে যে স্যার আমার কিছু বলার আছে, কি বলার আছে? আমি গত কয়েকদিন আগে যখন আপনার কাছ থেকে প্রথম ইন্টারভিউ ডাক পাই, তারপরে আমি মনে করলাম যে এই ব্যাপার ইন্ডাস্ট্রি সম্পর্কে আমার, যেহেতু আমি আগে কখনো চাকরি করি নাই, আমার একটু জানা দরকার। আমি প্রথমে আমার বাড়ির পাশে সিমেন্টের দোকানে গিয়ে ওই দোকানদারের সাথে কথা বলছি। স্যার দোকানদার আমাকে এই এই কথা কইছে, অন্য কোম্পানি সিমেন্ট বানাচ্ছে সেটা সময় এই বলছে, আর আমি আপনাদের কোম্পানি সম্পর্কে জিজ্ঞেস করছিলাম সে এই কথা মন্তব্য করছে। সেটা কোম্পানির পক্ষেও যেতে পারে বিপক্ষেও যেতে পারে, ওই দায়িত্ব আমার না, আমি জাস্ট খবরটা বলছি। তারপরে স্যার আমি একজন হোলসেলারকে খুঁজে বের করছি। স্যার হোলসেলারের কাছে গিয়ে যখন আমি কথা বলছি, সে স্যার এই এই কথাগুলো বলছে, যা বলছে হুবহু, এখানে পক্ষে আসুক অথবা বিপক্ষে আসুক কোনো সমস্যা নেই, সব কথা বলতে হবে স্যার। এরপরে আমি স্যার আরো দুটো সিমেন্ট কোম্পানির লোকের সাথে আমার দেখা হয়েছে স্যার, তাদের কাছ থেকে স্যার আমি এই তথ্য পাইছি। আমি স্যার এখন বুঝতে পারলাম স্যার সিমেন্ট ইন্ডাস্ট্রি স্যার এইরকম, এখানে স্যার এইভাবে কাজ হয় স্যার, এইভাবে চলে স্যার, এবং এইখানে স্যার যদি আমাকে নেওয়া হয় স্যার আমি এই এই কাজগুলো করে স্যার আমি স্যার বিক্রি বাড়াই ফেলতে পারবো। এর ইউনিভার্সিটি বা কলেজ যদি সবচেয়ে র্যাঙ্কিং এর নিচের দিকের একটা কলেজ হয়, এর চাকরি আগে হবে, তারপর অন্যদের চাকরি হবে। আপনি আমার কাছে লিখে নিতে পারেন। কেন? কারণ ওই অডিয়েন্স চিন্তা করবে যে একটা ছেলে চাকরির আবেদন করেছে এবং ডাক পাওয়া মাত্রই আমাদের সম্পর্কে, আমাদের ইন্ডাস্ট্রি সম্পর্কে খোঁজ খবর নেওয়া শুরু করে দিয়েছে, তাহলে নিশ্চয়ই এর আগ্রহের পরিমাণ অন্যদের চাইতে বেশি। এ শুধুমাত্র কিছু টাকার জন্য চাকরিটা করতে আসছেন, যদিও আমরা সবাই টাকার জন্য চাকরি করতে যাই, কিন্তু শুধু টাকার জন্য করতে আসছে না, সেই কাজটা করতে এসছে ভালোবেসে, অতএব একে আমাকে আগে নিতেই হবে। ওই ইন্টারভিউ বেরিয়ে আসার পর বোর্ডে যে 3-4 জন মেম্বার থাকবে, ওরাই এর হয়ে দালালি করবে। সরি, শব্দটা শুনতে খারাপ, বোঝানো মানে এরাই এর পক্ষে অ্যাডভোকেসি করবে, এরাই বলবে যে না এই ছেলেটাকে দরকার। ইভেন যদি এইচআর বাগড়াও দেয় যে স্যার ওর কিন্তু সিজিপিএ খারাপ, ওই হেড অফ সেলস বলবে যে খারাপ হোক যাই হোক ওরে পাইয়া গেছে আমার আসল কাস্টমার, এটা শিগগির নিতে হবে। তুমি কিভাবে ওইটাকে মানে সিজিপিএ মিলতেছে না কন্ডিশন, ওটাকে তুমি হালাল করো, অন্য কোনো ভাবে মানে ম্যানিপুলেট করো, কিন্তু এই ছেলেটাকে আমাকে দিতে হবে। এই যে নিজেকে সেল করতে পারা, এর জন্য তাই প্রস্তুতি নিতে হবে। এখন এই যে এই কথাগুলো আমি বললাম, এটা আমাকে ফোন করলে বা আমার সাথে যোগাযোগ করলে আমি গাইডটা দিতে পারি, কিন্তু কেউ যদি মনে করে আমি ডাক পাইছি মানে আমি বিশাল কিছু হয়ে গেছি, তাহলে তো ভাই তাকে আমি কিভাবে বা আপনি কিভাবে তাকে হেল্প করবেন? সো সবসময় একটুখানি মানে কিছু জিনিস আছে গুরুমুখী বিদ্যা, উস্তাদের কাছে একটু যাইতে হয়, এতে নতজানু হলে মানে ক্ষতি হয় না ভাই, লাভ হয় আলটিমেটলি জীবনে। দ্বিতীয় একটা বিষয় হচ্ছে আপনার, এটা আমরা সবাই জানি যে আমরা যদি কোনো একটা ইন্টারভিউ বোর্ডে যাই সেদিন আমাদের সুটেড বুটেড ফিটফাট হয়ে যাওয়া উচিত, এটা জানে না কেউ নাই। অনেকে এতটাই উৎসাহী ইন্টারভিউ দেওয়ার জন্য একটা সুন্দর শার্ট কিনে রেখেছে, সুন্দর প্যান্ট কিনে রেখেছে, জুতা কিনে রেখেছে, যে ওই দিন যদি কোনদিন ডাক পাই সেদিন আমি এটা পরে নতুন পোশাক পরে, তার নতুন পোশাকে তো আমার একটা আলাদা ইমেজ আছে, ওইটা করে যাবো। আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু আমি এর সাথে আরেকটা তথ্য যোগ করে দিই, ভাই আগের দিন রাতের বেলা নতুন জুতাটা পরে একটু ঘরের মধ্যে হাঁটাহাঁটি করো। এখন নতুন জুতা অনেক সময় পায়ের মধ্যে ঠিক মতো ফিট হয় না। এখন তুমি কোনোদিন জুতা পরো নাই, ইন্টারভিউর 5 মিনিট আগে জুতাটা পরে তুমি ইন্টারভিউ রুমে হাইটা ঢুকতে গিয়ে কাইট হয়ে পড়ে যেতে পারো, বা তোমার পাটা মচকে যেতে পারে। তখন তোমার এতদিনের সাধনা, এত চেষ্টা পুরোটাই ব্যর্থ হয়ে যাবে। সো মানে নতুন জিনিস পরবো, চকচকে জিনিস পরবো, এত চকচকে জিনিস পরবো না যেটা আমি কখনো এক্সপিরিয়েন্স করি নাই, তাহলে এটা কল্যাণ হইতে গিয়ে হিতে বিপরীত হইতে পারে। এই যে কিছু প্র্যাকটিক্যাল জিনিস, এইগুলো তো ভাই কোনো বইয়ে পাবেন না, এগুলো তো কোনো ইউনিভার্সিটিতে পড়ানো হবে না, এগুলো এভাবেই শিখতে হবে। তৃতীয়ত যেটা হচ্ছে স্যালারির একটা প্রসঙ্গ চলে আসে যে কত টাকা স্যালারি চান। অনেকেই বুঝতে পারে না, এই প্রশ্নের উত্তর দেবো। এইখানে দুইটা জিনিস, একটা হচ্ছে যে এটা কি একদম ফ্রেশ চাকরি, ফ্রেশার চাকরি, সেই ক্ষেত্রে যে আবেদনকারী তার বার্গেনিং করার কোনো সুযোগ নাই। অ্যাজ পার কোম্পানির পলিসি একটা ফিগার ঠিক করা থাকে, ওখান থেকে তাকে শুরু করতে হবে। সেটা কম হলেও কিছু বলার নাই, বেশি হলেও কিছু বলার নাই, কারণ কোনো কোম্পানি কোনো ফ্রেশারকে তার পলিসির বাইরে গিয়ে নিয়োগ করবে না। তো এই ক্ষেত্রে যদি আমি যখন ফ্রেশার হই, আমাকে যদি কোনো ইন্টারভিউ বোর্ডের শেষে সাধারণত ফ্রেশারদেরকে জিজ্ঞেসটাও করা হয় না, ধরেই নেওয়া হয় যে এই চাকরি করবে বলে সে এসছে, নিয়মের চর্চা হয়। সেখানে যদি এখন জিজ্ঞেস করে ভদ্রতা প্রশ্ন, এটাই বলা উচিত যে আমি তো ফ্রেশার, আপনাদের অ্যাজ পার পলিসি হতে পারে। এবং আমি কি স্যার জানতে পারি ফ্রেশারদের জন্য আপনার পলিসিটা কি? তীরটা তাদের ঘাড়ে ছুড়ে দেওয়া যেতে পারে, কারণ চাকরির শুরুতে আপনি আপনার মনের মতো স্যালারি নাও পেতে পারেন। বরং এভাবে চিন্তা করেন যে একটা চাকরি পাওয়া মাত্র আপনার ওই দিন থেকে অভিজ্ঞতা পাল্লাটা ভারী হতে আসে, এবং এই অভিজ্ঞতার পাল্লাটা একদিন আপনাকে আরেকটা বড় চাকরি পেতে বা ভালো চাকরি পেতে সহায়তা করবে। তো প্রথম ক্ষেত্রে। আর যদি কেউ চাকরিরত থাকে, সে যখন চাকরি বদল করে তখন কয়েকটা জিনিস দেখার জন্য আমি একটু গাইডলাইন দিয়ে দিই। সেটা হচ্ছে বেতনের ক্ষেত্রে টার্গেট হবে অ্যাটলিস্ট 30% বৃদ্ধি করে নেওয়া। এখন আপনি প্রশ্ন করতে পারেন, রাজীব ভাই 30% বললেন কেন, why not এটা 29%, why not এটা 31% বা why not এটা 10%? এটা প্রশ্ন আসে। এখানে কয়েকটা জিনিস বুঝতে হবে। এই উত্তরটা হচ্ছে এরকম যে স্যার আমি এখন একটা কোম্পানির ম্যানেজার হিসেবে চাকরিরত আছি, আপনার কোম্পানিতে না এসে যদি আমি চাকরিটা কন্টিনিউ করি, এই বছরটা ঘুরলেই আগামী বছর অ্যাপ্রাইজাল হবে ইন্টারনালি, কোলা হবে কস্ট অফ লিভিং অ্যাডজাস্টমেন্ট, এবং আমার স্যালারি সবার মতো 4, 5, 10% বাড়বে। সো আমি আগামী বছর 10% এমনি বেড়ে যাবে। সো আপনার এখানে আসলে তো আমি ওই সুযোগটা পাচ্ছি না, তাহলে এই 10% আপনাকে কভার করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আমি ওখানে ছিলাম ম্যানেজার, আপনি আমাকে করে নিচ্ছেন। সাধারণত চাকরি যখন চেঞ্জ হয় পদবি বাড়ে, বা যদি সেম পদবি থাকে গ্রেডিংটা জুনিয়র গ্রেডে ছিল, ম্যানেজারের মধ্যে আবার অনেক কোম্পানি র্যাঙ্ক করা আছে, junior manager, senior manager, junior manager, manager, senior manager, কিন্তু সবাই ম্যানেজার। এই ব্যাখ্যাটা এইচআর এর খাতায় লেখা থাকে, এমনি সবাই জানে সবাই ম্যানেজার। তো আমি ওখানে জুনিয়র ম্যানেজার ছিলাম, এখানে আমি ম্যানেজারই আছি কিন্তু সিনিয়র ম্যানেজার হয়েছি। তাহলে এই যে আমার একটু পদোন্নতি হলো বা একটু গ্রেডিং চেঞ্জ হলো, এর জন্য কিছু তো এক্সট্রা আমার মানে আমি ডিজার্ভ করি, এইভাবে 10%।
মিনিমাম। আরেকটা হচ্ছে আমি একটা জায়গায় সেট হয়ে আছি, ভালো হয়ে আছি, ফিট হয়ে আছি, আমি এখানে আসবো, এখানে এসে তো আমাকে আপনার এখন কথা বলে ভালো লাগছে, পরে তো আমার কাজ দেখে ভালো নাও লাগতে পারে, আবার আপনাদের কথা শুনে ভালো লাগছে, পরে এসে আমারও ভালো নাও লাগতে পারে। একটা রিস্ক ফ্যাক্টরের মধ্যে আসছে, একটা ঝুঁকি নিচ্ছি, এই ঝুঁকি ভ্যালু 10%, তার মানে আমার স্যালারি 30% বাড়তে হবে এই কারণে। এই যে আমি আপনাকে ব্যাখ্যা করলাম, এই ব্যাখ্যাটা যদি কোনো চাকরি প্রার্থী সুন্দরভাবে বোর্ডে তার ভাষায় বলতে পারে, তার স্যালারি 30% না বাড়ুক, 25% বাড়বে। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে হয় কি, স্যার আমি তো স্যার এত পাই স্যার, আপনি যা পাই একটু ভাষা আমার চেনেন তো স্যার, আমি অমুকের স্যার, ইয়ে না স্যার, একটা বুঝে এসেছে, তাহলে পেটে ভাতে চলতে পারে। করুণা করে কখনো নিজেকে সেল করবেন না। করুণা করা একটা সেল টেকনিক, কিন্তু এটা হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট সেলস টেকনিক।